আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব জেলা দায়রা জজ আদালতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, জেলা দায়রা জজ আদালত পঞ্চগড়। এখানে বেশ কিছু জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, কম্পিউটার চালার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 2 নম্বর বেঞ্চ সহকারী, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। এখন আসে আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10/12/2024 তারিখ। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। আবেদন ফি ধার্য করা হয়েছে 200 টাকা। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।